দলীয় কর্মীর পাশে বিরোধী দলনেতা, অসুস্থ BJP-র সংখ্যালঘু নেতা কাশেম আলী। একদা কাশেম আলী মুকুল রায় ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিল। বর্তমানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আশেপাশে মাঝে মধ্যেই দেখা যায় কাশেম আলীকে। এহেন কাশেম অসুস্থ হওয়ায় তড়িঘড়ি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন শুভেন্দু অধিকারী। জানা গেছে, গত 3 দিন আগে বুকে ব্যথা নিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন BJP-র সংখ্যালঘু নেতা কাশেম আলী। রাতেই তাকে বারাসাতের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। এই নিয়ে দুদিন আগে বিজেপি নেতা কাশেম আলী নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি পোস্টও করেন। তিনি লেখেন, গতকাল রাত থেকে ভীষণভাবে বুকে ব্যথা অনুভব করি। বারাসাতে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছি। আপনারা আশীর্বাদ দোয়া করবেন। আবার কাজে ফিরতে চাই। খবর পৌঁছায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। বেসরকারি নার্সিংহোম থেকে অবস্থার উন্নতি না হওয়ায় তড়িঘড়ি সাহায্যের হাত বাড়িয়ে দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারই তত্ত্বাবধানে বিজেপির নেতা শঙ্কুদেব পাণ্ডা ও প্রীতমের মাধ্যমে কলকাতার একটি নামী নার্সিংহোমে বিজেপি নেতা কাশেম আলীকে স্থানান্তরিত করা হয়। এই খবর জানান স্বয়ং প্রীতম দত্ত। তারপরই এ নিয়ে বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানান কাশেম আলী। তিনি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করে লেখেন, ধন্যবাদ শুভেন্দুদা, আমার কঠিন সময়ে পাশে দাঁড়ানোর জন্য।